ছোট বাছুরটা কত সুন্দর দাঁড়িয়ে আছে রোদের মধ্যে। দেখুন বন্ধুরা, মানুষে যেমন হাত বুলিয়ে আদর করে, এই গরুরা কি দেখুন আবার নিয়ে চলে এসেছে খড়। এই গরুটা
পোড়া আমার হয়ে গেল। এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর পোড়ানো হয়েছে। দেখুন বন্ধুরা, মা এদিকে একটু ঠান্ডা হয়ে এসছে বেগুনটা।
বন্ধুরা, নতুন একটা ব্লগকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, ঘুম থেকে উঠে গরু কয়েকটা বাই করে দিয়েছি আর কয়েকটা ভিতরে আছে, তো গোল পরিষ্কার করে দিয়েছি। এইবার গরুগুলোকে খেতে দিতে হবে। তো দেখি খড় কাটি।
আর আজকে রোদ আগে আগে বেরিয়ে গেছে না, কুয়াশাটা আজকে কম আছে।
হ্যাঁ, আগে রোজ আগে আগে বেরিয়ে গেছে।
বন্ধুরা আজকে দেখুন কুয়াশাটা একটু কম আছে, কিন্তু ঠান্ডা আছে প্রচুর। উত্তর দিক থেকে হাওয়া দিচ্ছে আর কনকনে ঠান্ডা আছে, কিন্তু রোদও বেরিয়েছে। আর রোদের মধ্যে দেখুন গরুগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে। এবারে গরুগুলো এদিকে তাকাচ্ছে যে বাবা এদিকে ঝুড়িগুলো নিয়ে এসছে, যে খড় কাটবে, নিয়ে খড় দেবে।
হ্যাঁ, এবারে খড় কাটবো।
মানে সকাল থেকে তো খাবার দেওয়া হয়নি। আর বন্ধুরা দেখুন মা এদিকে চা খাওয়া হয়েছে, চায়ের কাপ আর ওই গ্লাসটা ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ, শীতের মধ্যে গরম গরম চা খেতে বেশ ভালোই লাগলো। আমি এবার কাপ গ্লাস ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা ওই যে খড়গুলো তাড়া করা আছে ওইখান থেকে কিছুটা নিয়ে চলে আসছি কাটার জন্য।
কাটার জন্য ঠিক আছে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা খড় নিয়ে চলে এসছে, আর গুঁঠিটাও এনে রেখেছে আগে থেকে। ঝুড়িগুলোর মধ্যে কেটে নেবে ছোট ছোট করে।
হ্যাঁ, ছোট ছোট করে
দেখুন বন্ধুরা ছোট ছোট করে কেটে নিচ্ছে, নিয়ে এবারে গরুগুলোকে দেবে। দেখুন বন্ধুরা কাটা হয়ে গেল, এই গরুটাকে দিয়েছে মোটা গাইটাকে। দেখুন মোটা গাইটাকে,
খড় দিয়ে দিলাম, এবারে খড়গুলো খাচ্ছে।
দেখুন বন্ধুরা খড়গুলো মোটা গাইটাতে খাচ্ছে। আর এই গরুর লালটাতেও খাচ্ছে। লাল গরুটা একটু গেঁড়া সাইজের তো, ও ঠিক মতো নাগাল পাচ্ছে না, উঁচু জায়গা তো। তো ওকে আবার ইয়েতে ঝুড়ির মধ্যে দেওয়া হবে লাস্টে। এখন যা খাচ্ছে খাক বোনার মধ্যে। আর মোটা গাড়িটা কিন্তু মানে লাগাল ভালোভাবে পাচ্ছে।
তারপরে বন্ধুরা এই যে বাছুরটা আছে, এই বাছুরটাকে দেওয়া হবে ঝুড়ির মধ্যে, তার নিচে আবার ফেলে দিলে নষ্ট করবে। দাঁড়িয়ে আছে। আর এখন বাবা দাবার কাটছি, একবার দেওয়া হইলো, এখনো গোয়ালের ভেতরে আছে গরু, তাদেরকে দেওয়া হবে। এখন বন্ধুরা কয়েকদিন এই যে ধান ঝরানো হয়েছিল, তার জন্য উঠোনগুলো সব বুকিং হয়ে গিয়েছিল, তো কয়েকদিন ঘুঁটো মানে দেওয়া হয়নি না,
না ঘুটিয়ে দিতে পারছিলাম না তখন,
ঘুঁটে দিতে পারছিল না, নিয়ে ঘুঁটে শেষ হয়ে গিয়েছে। এবারে দেখছি উনুন জ্বালানোর জন্য তো ঘুঁটে যায়, ওই জন্য মা এই গোবরটাকে ভালো করে সেনে নিচ্ছে, নিয়ে তারপরে এবারে ওই দেওয়ালের মধ্যে ঘুঁটেগুলো দেবে না,
ঘুটিয়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ, ঘুঁটেগুলো দেবো দেওয়ালের মধ্যে।
মানে অনেক দিনই দেওয়া হয়নি।
হ্যাঁ
দেখুন বন্ধু, তারপরে ওই দেওয়াল থেকে ছাড়িয়ে পরে রোদে মিলতে হবে।
হ্যাঁ, তারপরে আবার ওই দেওয়াল থেকে ছাড়িয়ে আবার রোদে মিলিয়ে রাখতে হবে, তবেই ভালোভাবে শুকাবে।
কালকে উনুনটা ধরিয়েছিল, সেই ঘুঁটেগুলো দিয়ে সেই ছাই হয়ে গিয়েছে, সেগুলো বাবা কি করছে ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছে, কারণ উনুনটা তো আবার ধরাইতে হবে।
উনুনটা ধরাইতে হবে।
হ্যাঁ, গরুর খাবার হবে, সেই উনুনটা ধরানোর জন্যে মানে উনুনটাকে ফ্রেশ করে নিচ্ছে, মানে ওই ছাইটাই রাখলে পরে ভালোভাবে জ্বলবে না উনুনটা। আর এই ছাইগুলো কি হয়, গোয়ালের মধ্যে দিলে ওই গরুতে পেচ্ছাপারে করে না, তো ছাইয়ের মধ্যে শুষে নেয়, আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ওই জন্যে আজকে তো গোয়াল পরিষ্কার করা হয়ে গিয়েছে, এটা আবার রেখে দেবে, আবার কালকে আবার দরকার হবে এইটা ছাইটা। মানে ছাই দিলে পরে কি হয়, ভিজা জায়গাটা শুকিয়ে যায়, মানে ছাইয়ের মধ্যে কি হয় ওই পেচ্ছাপ ইয়েগুলো টেনে নেয়। দেখুন আবার নিয়ে চলে এসছে খড় এই গরুটাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, এই গরুটা এখানে আছে তো, একটু এখানে দিই। ওই যে দেখুন।
হ্যাঁ দেখুন বন্ধুরা এই দোনার মধ্যে দিয়ে দিয়েছে। আর শীতকালে সব গরু একবারে জড়সড় হয়ে আছে, তাতেও তো একে একটা বস্তা ঢাকা দিয়েছে। দেখুন বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছে। ওরা গোয়ালের মধ্যে এই যে ছোট বাছুরটা আছে না, একেও দিয়েছে, একে ঝুড়ির মধ্যে দিয়েছে। তারপরে এইদিকে গাইটা বাঁধা আছে, একেও দেওয়া হবে। মানে অল্প অল্প করে কাটছে আর দিচ্ছি, এটা সময় লাগবে। এদের জন্য আবার কাটতে শুরু করে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, এবারে বড় ঝুড়িটার মধ্যে কাটছে, এবারে গোয়ালে আছে ওদিকেও দেবে, আর এই বাছুরটাকেও দেওয়া হবে। দেখুন বন্ধুরা, মানুষে যেমন হাত বুলিয়ে আদর করে, এই গরুরা কি করছে, জিভ দিয়ে চেটে চেটে আদর করছে। দেখুন এই লাল গরুটাকে আদর করছে মোটা গাইটাতে, এই দেখুন কেমন চেটে চেটে আদর করে দিচ্ছে। আর এই লাল গরুটা দেখুন কেমন চুপচাপ চুপটি করে দাঁড়িয়ে আছে।
আর এই যে জিভ দিয়ে চাটছে না, ও খুব আরাম পাচ্ছে, ওই জন্য চুপচাপ দাঁড়িয়ে আছে। ছোট বাছুরটা কত সুন্দর দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, রোদ নিচ্ছে দেখুন। আর লোমগুলো খাড়া খাড়া হয়ে গেছে ঠান্ডার জন্যে। একটু বেলাতে আরো রোদের তাপটা বাড়বে, তখন মানে আরো লোমগুলো খাড়া খাড়া থাকবে না তখন। আর এখন সকালবেলা না, এখন রোদ বেরিয়েছে কিন্তু রোদটা সে তাপটা নেই। এই যে গরুর ভাত রান্না হচ্ছে, বাবা এদিকে কি করছে, জ্বালানির ব্যবস্থা চলছে নাকি?
হ্যাঁ, জ্বালানি ব্যবস্থা করছি।
এগুলোকে ছোট ছোট করে কাটতে হবে, নাহলে তো আর পুরো ইয়েটা ঢুকবে না উনুনের মধ্যে। ছোট ছোট টুকরো টুকরো করে দিলে উনুনের মধ্যে দেওয়া হবে ভালো। দেখুন বন্ধুরা, বাবা এই দু একটা দু একটা করে ভরে দিচ্ছে, আর উনুনটা কত সুন্দর জ্বলছে দেখুন, গড় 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 করে জ্বলছে।
গাছগুলো শুকনো আছে তো, তার জন্য জ্বলছে ভালো।
হ্যাঁ, এই গড় গড় করে জ্বললে পরে কি হবে, জল তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তখন রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি গরুর জন্য।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, বাবা আজকে বাজার থেকে বেগুন নিয়ে এসছে না?
হ্যাঁ, আজ বেগুন নিয়ে এসছে।
হ্যাঁ, দেখুন কত সুন্দর বেগুন নিয়ে এসছে। তো বেগুন আজকে কি হবে, পোড়ানো হবে না?
হ্যাঁ, বেগুনগুলো আজ,
আর এই শীতকালে বেগুন পোড়ানো খেতে হেভি টেস্ট লাগে, মুড়ি দিয়ে।
হ্যাঁ, মুড়ি দিয়ে রুটি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো এই বেগুন পোড়া ওই পেঁয়াজ কুচো তেল দিয়ে মানে হেভি লাগে টেস্ট। দেখুন কত সুন্দর তাজা বেগুন আছে।
বেগুনগুলো পোড়াবো আজকে। বন্ধুরা, তোমাদের কাকু মুড়ি দিয়ে খাবে।
তো বেগুনগুলো আজকে পোড়াবে নাকি?
হ্যাঁ, বেগুনগুলো পোড়াবো।
দেখুন বন্ধুরা, একবারে মানে টাটকা বেগুন নিয়ে এসছে, এগুলো এখন পোড়ানো হবে।
আমি এবার উনুনটা ধরাই, তারপরে আমি এই বেগুনগুলো পোড়াবো।
উনুন ধরিয়ে দিয়েছে, অনেকটাই ঘুরতে দিয়েছে, তার কারণ এটার মধ্যে একটা গছগছে আঁচ হবে, তবে ভালো পোড়ানো হবে। এখন ধোঁয়াচ্ছে, একটু পরে ধরে যাবে। বন্ধুরা, বাবা তো একটু আগে উনুনটাকে পরিষ্কার করে দিয়েছে, ঘুঁটের ছাইগুলো ছিল সব পরিষ্কার ঝরঝরি করে দিয়েছে। এবারে মা কি করছে, ওই ঘুঁটিতে একটু তেল দিয়ে দিচ্ছে, নিয়ে উনুনটাকে ধরাচ্ছে, আর বেগুনগুলোকে আজ পোড়াবে।
হ্যাঁ,
আর এই শীতকালে বেগুন পোড়া খেতে হেভি টেস্ট লাগে। আর বেগুনগুলো দেখুন কত সুন্দর আছে, একবারে মানে টাটকা বেগুন, ফাঁপা বেগুন আছে।
ফাঁপা ফাঁপা।
আর সাইজটা কি আছে, মিডিয়াম সাইজ আছে। এইরকম বেগুন পড়ে ভালো, ফাঁপা থাকলে পরে এ টেস্টই হবে আলাদা।
উনুনটা ধোঁয়াচ্ছে বলে একটু হাওয়া দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, হাওয়া দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ধরে যাবে।
দেখুন বন্ধুরা, উনুনটা ধোঁয়াচ্ছে, ওই জন্য একটু হাওয়া দিয়ে দিচ্ছি, কারণ এখন তো মানে রোদের সেরকম আঁচ নেই, মানে ঘুঁটেগুলো ঠিক মানে শুকাচ্ছে না, একটু মনে হয় ভেতরে একটু ভেজা ভেজা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটু ভিজা ভিজা আছে, ওই জন্যই ধরতে একটু দেরি হচ্ছে।
আর দেখুন এদিকে হাওয়া দিয়ে দিচ্ছে, তো এদিকে আগুনের শীষও বেরিয়ে আসছে, মানে ধরে যাবে। বন্ধুরা, বেগুনের কালারগুলোই আলাদা হয়ে গেল, মানে পোড়ানোর একটা মানে সেই একটা মানে গন্ধই বেরিয়ে আসছে আলাদা বেগুন পোড়ার। আর বেগুনগুলা কেমন শব্দ আসছে বলো?
হ্যাঁ, ওই ভেতরে সেদ্ধ হচ্ছে, নিয়ে একটা শব্দ বেরোচ্ছে আঁচের মধ্যে।
আর একটা ভাপ বেরিয়ে আসছে বেগুনগুলো। বেগুনগুলো কালারগুলো হয়ে গেল পোড়া পোড়া একবারে, মানে উপরগুলো দেখুন এই ছালগুলো একবারে কালো কালো হয়ে যাচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু বেগুনটা একবারে মানে ফ্রেশ হয়ে আছে, ভাপে সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ, ভাপেই সেদ্ধ হচ্ছে আঁচটাতে। পোড়া আমার হয়ে গেল, এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর পোড়ানো হয়েছে দেখুন। আর একটা আছে, এই দেখুন কত সুন্দর পোড়ানো হয়েছে। এগুলো এবারে কি করতে হবে, ওই খোসাগুলো উপর থেকে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে
হ্যাঁ, একটুকু ওই গরমের ইয়েটা একটু ঠান্ডা ঠান্ডা হোক, তবেই খোসানাটা ছাড়ানো যাবে, এত গরমে পারবো না।
একটু ঠান্ডা হোক, নাহলে মানে এত গরমে ছাড়ানো যাবে না। নিয়ে তারপরে এর মধ্যে তেল, লবণ, পেঁয়াজ কুচো দিলে মানে এর স্বাদই হয় আলাদা বেগুন পোড়া।
হ্যাঁ,
বন্ধুরা বেগুন তো পোড়ানো হয়ে গেছে, এবারে এই যে একটা গাছ আছে, এর মধ্যে লঙ্কা আছে। মা দেখছি যে লঙ্কা কুচি তারপরে পেঁয়াজ কুচি দিলে একটা টেস্ট হয় আলাদা, তাই জন্য লঙ্কা কয়েকটা নিয়ে নিচ্ছি।
এই যে
এই যে কাঁচা লঙ্কা দেখুন কত সবুজ।
লঙ্কা ধরে আছে অনেক, কিন্তু সব লঙ্কা মানে কেউ কেউ পেকে গেছে, কেউ সবুজ হয়ে আছে, তো আমি সবুজ লঙ্কাটাই তুলছি, বেগুন পোড়াতে দেব। এই যে এখানে একটা সবুজ মতো তুলছি।
দেখুন বন্ধুরা লঙ্কা তোলা হয়ে গেল না?
হ্যাঁ, লঙ্কা তোলা হয়ে গেল। আর একটা তুলছি, তিনটে তোলা হলো। এগুলো আমি বেগুন পোড়ার মধ্যে দেবো।
বন্ধুরা মা এদিকে একটু ঠান্ডা হয়ে এসছে বেগুনটা, আর এই যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছে দেখুন।
হ্যাঁ, ঠান্ডা হয়ে এসছে, এবারে নাড়তে পারছি। দিয়ে খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি আমি।
দেখুন এই যে তেল দিয়ে দেওয়াতে মানে খোসাটা সুন্দরভাবে ছেড়ে যায় না,
হ্যাঁ, সুন্দরভাবে ছেড়ে যায়,
দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে, ওপরে খোসাটা কত সুন্দর ছাড়ছে দেখুন। আর বেগুনটা এত সুন্দর পুড়িছে।
খুব সুন্দর, এত সুন্দর পুড়িয়েছে। এখনো বেগুনটার মধ্যে ভাপ বেরোচ্ছে।
আর এইদিকে তো তুমি এই যে লঙ্কা পেঁয়াজ এইসব এনে রেখেছো, মানে বেগুন পোড়ার এটাই মশলা, লঙ্কা পেঁয়াজ আর এই যে তেল সরষের কাঁচা, দুটোরই খোসা ছাড়ানো হয়ে গেছে সুন্দরভাবে।
হ্যাঁ, এনে রেখেছি ওই বটি দিয়ে। হ্যাঁ, কাঁচা তেল।
পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছে, এবারে লঙ্কা কুচাচ্ছে, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে, আর লবণ তেলও দিয়ে দিচ্ছে, নিয়ে ভালো করে মাখিয়ে দেবে নাকি।
হ্যাঁ, এবার আমি ভালো করে মাখিয়ে দেবো।
এই যে বন্ধুরা দেখুন, মানে বেগুন পোড়ার যে মশলাগুলো, পেঁয়াজ কুচো, সরষের তেল, লবণ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছে, নিয়ে এবারে ভালো করে মাখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মাখা আমার হয়ে গেল,
দেখুন বন্ধুরা, মাখানো রেডি, আর বেগুন ভর্তাও রেডি হয়ে গেছে।
খুব সুন্দর পুড়ে গিয়েছে, এত সুন্দর মাখা হলো।
বন্ধুরা বেগুন ভর্তা একবারে পুরো রেডি হয়ে গেছে, এবারে খাওয়া হবে।
হ্যাঁ, এবার আমি তোমাদের কাকুকে মুড়িতে ওই বেগুন পোড়া মুড়ি খাবে, রেডি হয়ে গিয়েছে বেগুন পোড়া।
বন্ধুরা বাবা এই যে বেগুন ভর্তা আর মুড়ি নিয়ে বসে পড়েছে, তো দেখো খেয়ে কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন পোড়া মুড়ি শীতের দিনে খুব ভালো লাগে, তো খেয়ে দেখি কেমন লাগছে।
শীতকালে টেস্টই আলাদা। হুম
আর এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়েছে না, এটা টেস্ট হয় ভালো।
হুম হুম এটাই তো বেগুন ভর্তার মশলা, এই কাঁচা সরষের তেল, লবণ,
তো এই মুড়িতে খেতেও ভালো লাগে এবং রুটিতে খেতেও ভালো লাগে। তো এখন মুড়ি দিয়ে খাচ্ছি।
হেভি টেস্ট না?
হেভি টেস্ট।
মানে
আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা বেগুন পোড়া কেমন জিনিস।
শীতকালে হেভি টেস্ট হয় বেগুন ভর্তা। দিয়ে তো মুড়ি খাওয়া হয়ে গেল, এবারে গরুর ভাতটাও হয়ে গেছে রান্না।
হ্যাঁ, মুড়ি খাওয়া হয়ে গেল। হ্যাঁ, গরুর ভাতটা হয়ে গেছে।
এবারে ভাত দিয়ে দিয়ে দেবে নাকি একটু, একবার খাবারটা দেবে।
হ্যাঁ, এবারে গরুটাকে খাবার দিয়ে দেবো। এই ভাতটা গরম গরম ভাত।
দেখুন বন্ধুরা গরম গরম ভাত, এই যে ঠান্ডা জলের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ, ঠান্ডা জলের মধ্যে দিলাম, তাহলে ঠান্ডা হয়ে গেল কিছু, অতিরিক্ত গরম তো দেওয়া যাবে না।
না একবার দিতে হচ্ছে খাবার।
একবার দিতে হয়েছে। আর এই যে বাঁধা আছে গাইটা, এই যে মোটা গাছ,
হুম হুম এই যে মোটা গাইটা বন্ধুরা বাচ্চা দিয়েছে, এখন ঘরেই বাঁধা আছে, পালে যায় না।
হ্যাঁ ঘরে বাঁধা আছে।
এই ছোট ছোট করে খড় কেটেছে,
হ্যাঁ, ছোট ছোট করে খড় কেটে দিলাম,
এর সঙ্গে ওই ভাত তারপরে ভুসি একসঙ্গে মিক্স করে দিয়ে দিলে নাকি খাবারটা।
ভাত। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে মিক্স করে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা কেমন সুন্দর খাচ্ছে।
দেখুন কত সুন্দর খাচ্ছে।
এই খাবারটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই খাবারটা দিয়ে দিলাম, গাড়িটাতে কেমন সুন্দর খাচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.